এই জনসমুদ্র প্রমাণ করে সতেরো আঠারো বছর ধরে জমাত ইসলামী তথা ইসলামী শক্তির উপরে অত্যাচার জুলুম নিপীড়ন হয়েছে তার বিরুদ্ধে এই জনসমুদ্র হচ্ছে গণ বিস্ফোরণের সৃষ্টি করেছে জমাত ইসলামের শহীদ নেতৃবৃন্দকে কারাগারে বৃদ্ধ বয়সে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে মজলুম বৃদ্ধ নেতাদের করা হয়েছে জমাত ইসলামের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে প্রতীক কেড়ে নেওয়া হয়েছে ক্রস ফায়ার আয়নাগর রিমান্ড হাজার হাজার লোকদের কারারুদ্ধ করে দুনিয়া জানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে মজলুম হচ্ছে জমাত ইসলামী আর সেই মজলুম সংগঠনের প্রিয় নেতা ডাক্তার শফিকুর রহমান হচ্ছে এমন মানবিক নেতা জুলাই অভ্যুত্থানের জুলাইয়ের উত্তাল দিনগুলোতে আমিরে জমাত সতেরো তারিখে হজ সফর করে যখন দেশে ফিরলেন আঠারো তারিখে আমরা সাংবাদিক সম্মেলন করলাম সেই দিন রাতেই প্রতিদিন ছাত্র হত্যা হচ্ছে আমিরে জামাত আমাদের ডেকে বললেন যত লোক নিহত হচ্ছে যত আহত হচ্ছে এরা কোন দলের নয় সব শহীদ আমাদের শহীদ সব আহত আমাদের আহত আপনারা বাড়িতে বাড়িতে যান তিনি সব শহীদদের বাড়িতে বাড়িতে নিজে গেলেন আমাদেরকে পাঠালেন সহস্র শহীদের বাড়িতে হাসপাতালে বাড়িতে রক্তাক্ত অস্ত্রসিক্ত রুগীদের পাশে তিনি ছুটে গিয়েছেন সাধ্য মতো আমরাই মনে হয় বাংলাদেশের রাজনৈতিক দলের মধ্যে মহান আল্লাহর ইচ্ছায় বেশিরভাগ শহীদের পাশে দাঁড়াবার সুযোগ পেয়েছে আলহামদুলিল্লাহ বন্যা আসলো তারপর আমি জামাত বন্যা কবলিত মানুষের পাশে ছুটে গেলেন পূজা আসলো হিন্দু ধর্মলম্বী খ্রিস্টান সব ধর্মের নিরাপত্তার জন্য তিনি নির্দেশ দিলেন পাশে দাঁড়িয়ে যান জামাত শিবিরের কর্মীরা তাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো পাহারা দিতে শুরু করেছে ফলে হিন্দুদের বাড়িঘর দখল অত্যাচার নির্যাতের বিরুদ্ধে তিনি কোনো প্রতিক্রিয়া না করে পাশে দাঁড়িয়ে তাদের ঘর বানিয়ে সাহায্য করে তাদের মানবিক সাহায্য তিনি করেছেন আমার প্রিয় নেতা হচ্ছে জাতীয় মানবিক নেতা তিনিই বাংলাদেশে মানবিক সমৃদ্ধ বাংলাদেশের জন্য একটি জাতীয় ডাক দিয়েছেন আল্লাহর আসমান থেকে নাজির হওয়া কোরআন এবং সুন্নার ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র প্রিয় নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মানুষের জন্য যে আদর্শ রেখে গেছেন সেই আদর্শকে ভিত্তি করে চলমান সভ্যতা প্রয়োজন চ্যালেঞ্জকে সামনে রেখে আমরা একটি কল্যাণ একটি সুশাসনের রাষ্ট্র কায়েম করতে চাই তাই আসুন ডাক্তার শফিকুর রহমানের ডাকে সাড়া দিয়ে জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে আগামী নির্বাচনে দাড়ি পাল্লার পক্ষে তরুণ প্রজন্মের প্রথম ভোট দাড়ি পাল্লার পক্ষে হোক এই স্লোগান তুলে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা ইসলামী এবং দেশপ্রমিক শক্তিকে ঐক্যবদ্ধ করি বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের সকল মানুষের দল কি যে ক্ষুদ্র গোষ্ঠী আছে সেখান থেকে শুরু করে সকল ধর্ম বর্ণ নারী পুরুষ দরিদ্র ধনিক সাদা কালো সকল মানুষের দলের নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম বতরা আমি বিস্তারিতভাবে বলবেন একটি কথা পরিষ্কার বলতে চাই জামাত ইসলামী কোনো সন্ত্রাসবাদকে পছন্দ করে না ইসলামে জঙ্গিবাদের কোনো স্থান নেই বাংলাদেশ এই মাথা দিয়ে উঠতে পারবে না পারবে না পারবে না সেটা ধর্মীয় জঙ্গিবাদ হতে পারে অথবা রাজনৈতিক জঙ্গিবাদ হতে পারে জামাত ইসলামী জঙ্গিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে লড়াই করবে সংগ্রাম করবে প্রয়োজনে সম্মানিত ভাইরা আমরা তার আকাঙ্ক্ষা পূরণের ব্যাপারে আমরা যত আমির জামাত আশা করি বিস্তারিত বলবেন আমি শেষ কথা বলে দিতে চাই সেটা হচ্ছে আওয়ামী লীগ কি করছে বলতে চায় না তারা গনকেই। তাদের এই দেশে আর কোনো ঢুকার সম্ভাবনা নেই তারা একেবারে অপ্রাসঙ্গিক যেটা আজকে বলতে চায় যে এই লড়াই সংগ্রামের মূল লক্ষ্য হচ্ছে নতুন বাংলাদেশ চুয়ান্ন বছরের শাসনের যে বাংলাদেশ ছিল পাঁচে আগস্ট ছিল সেই বাংলাদেশের যে পরিচালনা নেতৃত্ব যে তার বিরুদ্ধে চূড়ান্ত প্রত্যাখ্যানের বিপ্লব আমরা নতুন বাংলাদেশ চাই যারা পুরানো কায়দায় এই দেশে আবার শাসনকে ফিরিয়ে আনতে চায় জনগণ তাদেরকে সেই সুযোগ দেবে না এটা জনগণকে ভেবে দেখার জন্য আমি আহ্বান জানাচ্ছি সংস্কার লাস্ট পয়েন্ট সংস্কার প্রত্যেকেই বলে মানি কিন্তু মিটিংয়ে বসলে কেউ কেউ দেখি মানি না ভাব দেখাচ্ছেন সমস্যাটা কোথায় সংস্কার তো সকলের জন্য কল্যাণ তাহলে যারা চান না তাদের মত্তব আছে পিয়ার পদ্ধতিতে কেন্দ্র দখল হবে না তাহলে মত্তব পূরণ হবে না পিয়ার পদ্ধতিতে টাকা দিয়ে ভোট কেনার কোনো সুযোগ নাই সেই জন্য মত পূরণ হবে না যেটা স্বচ্ছ নির্বাচন তার বিরোধিতা করা মানে হচ্ছে নতুন বাংলাদেশ গড়ার ব্যাপারে তারা সিনসিয়ার ন আরেকটি কথা বলি শেষ করি যে অনেকে বলে যে সংস্কার হচ্ছে এটার আইনগত ভিত্তি কিভাবে দেব আগামী পার্লামেন্টে দেওয়া হবে তাইলে আপনারা মনে করছেন আগামী পার্লামেন্টে আপনারা জিতবেন নাকি দখল করবেন সুতরাং এই সমস্ত কথা সমাজকে বিভ্রান্ত করবে জামাত ইসলামী চায় আগামী নির্বাচন জনগণে জিতবে জনগণ যাদেরকে ভোট দিবে তারা জিতবে সরার দিন দুটা মহাসমাবেশ কারা জিতবে এই মেসেজ কি পাওয়া যাচ্ছে না ইনশাল্লাহ বাংলাদেশ পঞ্চরায় জিতবে চাঁদাবাজ বিরোধীরাই জিতবে সুশাসনের পক্ষের শক্তি জিতবে ইনশাল্লাহ আইন জিও দুটো দিয়েছিলেন তার সবাই উনিশশো সাতাত্তর সালে একটি সামরিক বাহিনীর সামরিক শাসনের কিছু অংশ সেখান থেকে উনি যখন রাজনীতি করার সিদ্ধান্ত নিলেন তখন একটা গণভোট করেছিল তারপরে যখন আবার পার্লামেন্ট ইলেকশন করার সিদ্ধান্ত নিয়েছিলেন সাতাত্তর সালে অধ্যাদেশের মাধ্যমে সেইটাকে জাহেজ করে ইলেকশন করে পরবর্তী নির্বাচনে রেটিফাই করা হয়েছিল এই জন্য এই জুলাই সনদ যেটা হবে সেইটি একটি অধ্যাদেশের মধ্যমে লিগেল প্রেম দিয়ে যারা জিতবেন তারা পার্লামেন্টে এটাকে রেটিফাই করবেন এটাও হচ্ছে আইনগত সিদ্ধান্ত এবং ভিত্তি এর ব্যর্থ হলে এইটি বাংলার জনগণ মানবে না